আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব আমি তান্ত্রিক বড়ু আজকে ছয় ঘন্টায় পাওনা টাকা আদায় করা তাবিজ পাওনা টাকা আদায় করা তাবিস যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি যদি কারো কাছে টাকা পান আর সে যদি আপনার টাকাটা দিতে অস্বীকার করে বা টাকাটা দিতে না চায় তখন এই তাবিজটি আপনাদের জন্য খুব উপকারী এই তাবিজের বইটির নাম হলো অরিজিনাল ভাবে উল্টা লজ্জাতুন নেসার মগা উল্টা কুফুরি মজা লজ্জাতুন নেসার মগা তাবিজের বই এই বইটি আমি ইউটিউবে ছিলাম বইটির দাম বনাস চল্লিশ হাজার টাকা যদি বইটি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন কারণ এই যে তাবিজটি দেখেন এই বইয়ের যতগুলা তাবিজ আছে ভয়ঙ্কর তাবিজ যেগুলা কাজ করার সাথে সাথে আপনার কাজ হবে আপনি তান্ত্রিক লাইনের যত বড় ধরনের কাজ হোক বিচ্ছেদ হোক বান মারা হোক দূরের মানুষ কাছে না হোক মহাব্বতের কাজ হোক পাওনা টাকা আদায় করা জুয়া খেলা জিতা লটারি খেলা জিতা হইতে অর্থাৎ সকল ধরনের কাজগুলা আপনারা গ্যারান্টি সহকারে করতে পারবেন ইনশাল আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সবার কাজ করে দিই এবং আপনারা যদি আমাদের দিকেও করে নিতে চান শুধু আসনের যে খরচটি যাবে যেটা আপনাদের কাজে খরচ যাবে মালামাল কিনতে ওটা সারা বাড়তি কোনো টাকা লাগে না আর যারা ধরুন আপনি একজনকে টাকা দিয়েছেন সে আপনার টাকাটা দিচ্ছে না বা সে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে আপনাকে ভয় দেখায় আপনাকে হুমকি দেয় টাকা চাইলে আপনাকে গুম করবে বা এর ধরনের অনেক হুমকি ধমকি দিচ্ছে এখন আপনি চান যে সে নিজে ইচ্ছে এসে আপনার টাকা দিয়া আপনার পাও ক্ষমা ক্ষমাসা এবং আপনার টাকা দিতে বাধ্য হয় তাহলে এই তাবিজটি আমি মনে করি আপনার জন্য খুব উপকার তো এই তাবিজটির মাধ্যমে আপনারা কিভাবে করবেন আর কেমনে করবেন কিভাবে করলে যার কাছে টাকা হবেন সে আপনার টাকাটা দিতে বাধ্য হয় তার জন্য আপনারা এই তাবিজটি যে কোনো কালি দ্বারা যে কোনো কালির ধারায় আপনারা বাগের সামের উপরে লিখবেন বাগের সামের উপরে যে কোনো কালির ধারা লিখিয়া এই তাবিজটি আপনারা চিতায় গিরে রাখবেন দাফন করে দিবেন সাথে সাথে যার কাছে টাকা হবেন সে আপনার কাছে এসে ক্ষমা সে আপনার টাকা দিতে বাধ্য হবে আর যদি না বোঝেন বা আমাদের থেকে করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন আমরা একশো হাসেন গ্যারান্টি সহকারে কাজ করে থাকি সবাই ভালো থাকবেন আজকে